Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে, আজকে কত তারিখ? ছয়ই জুন, সরি ছয়ই জুলাই। আজকে ছয়ই জুলাই সানডে। আমরা যাচ্ছি সবাই মিলে নৈহাটি বড় মায়ের কাছে। আর আমার এটা ফার্স্ট টাইম, মানে আমাদের সবাইকারেরই ফার্স্ট টাইম এটা যাচ্ছি আমরা। আর এখন ঘড়িতে বাজে পৌনে নটা, দেখি কটা ট্রেন পাই। যাবো আমরা বিধাননগর থেকে, আমি, শুভ, মা সবাই মিলে যাব। তো ওখানে গিয়ে কি আপডেট, এখন শুনছি নতুন ভোগ প্রসাদও হয়েছে, বাট সেটারও কিছু নিয়ম কানুন আছে, তো তোমাদের সাথে পুরোটা ডিটেলসে শেয়ার করব। আর কতটা কি ভিড় হচ্ছে সেটাও তোমাদের সাথে আজকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক মন্দিরে। আমরা এখান থেকে এই মিষ্টি নিয়ে নিলাম একেবারে মন্দিরের জন্য। আমার মাম্মা এখানে রেডি, আর এই দেখো ডিঙ্কা এখান থেকে উকি মারছে। এখন তো রোদ ওঠেনি, তুই চশমা পরেছিস কেন? মা আর ডিঙ্কা চলে এলো। মা বলছে একটা ফটো তুলে দিতে। রেডি একদম সবাই। আর শুভ গেছে ওখানে বাইক রাখতে একবারে, তারপরে ওই যে আসছে, বাইক রেখে দিয়েছে। এবার আমরা ডাইরেক্ট যাব বিধাননগর, ওখান থেকে দেখি কি ট্রেন পাওয়া যায়, দেন ওখান থেকে ডাইরেক্ট নৈহাটি। হাই করে দাও। আমরা সপরিবারে এখন বেরিয়ে গেলাম,
Through the celestial symphony we'll sway with every step
পৌঁছে গেলাম আমরা বিধাননগর স্টেশন। ঘড়িতে বাজে এখন নটা পনেরো।
we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in
এসে গেছে বিধাননগর স্টেশন, আর নটা আঠাশে আছে। বিধাননগরই তো, হুম কি সব বলছে। যাই হোক, আমাদের ট্রেন হচ্ছে নটা আঠাশে কল্যাণী সীমান্ত। এখন এখানে টি টাইম চলছে, টি টাইম। আর তুই কি বলছিস, কি নগর এটা? ট্রেন ঢুকে গেছে আমাদের শিয়ালদা কল্যাণী লোকাল।
in this spell of the cosmic night, the fences bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonder.
Just you and me, lost in the moment, our spirits ignite.
বাজে এখন দশটা পনেরো, আমরা এসে পৌঁছালাম নৈহাটি স্টেশন। এবার এখান থেকে ডাইরেক্ট যাব মন্দিরে। আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বরে, নেমেছি, এখনো স্টিল দাঁড়িয়ে। আমরা এক নম্বর দিয়ে বেরোচ্ছি এখন। এই এক নম্বর দিয়ে আমরা রেল লাইন ক্রস করেই চলে এসেছি। এক নম্বর দিয়ে বেরোচ্ছি আমরা। আমরা স্টেশন দিয়ে নেমে সোজা যাচ্ছি, আর এখান থেকে টোটো রিক্সা যাই করবে দশ টাকা করে নেবে বড় মায়ের মন্দির। সবাই আজকে একটু ক্রাউডই আছে দেখছি, সব লোকই প্রায় যাচ্ছে মন্দিরে। এখানে যে দোকান আছে মন্ডা মিঠাই, এর পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে এই সোজা গেলেই মন্দির। এই যে সোজা গেলেই মন্দির, মন্ডা মিঠাই। পাশ দিয়ে এরকম অনেক দোকান আছে, জামা কাপড় তো ভর্তি, আর তার সাথে অনেক কিছুই আছে। সামনে দেখলাম শ্রীলেদার্স আছে, এখানে ঠাকুরের সব এরকম ফটো। আজকে যেহেতু রবিবার তো ভালোই ভিড় আছে দেখো, প্রত্যেকটাই ডালার জায়গায় দেখতে পাচ্ছি সব কত লোক। এই যে পৌঁছে গেছি আমরা মন্দিরে। আমরা এখান থেকে এরকম ডালা নিয়ে নিলাম, এগুলো হচ্ছে একশো এক টাকা করে। এই যে এরকম মালা আছে, সিঁদুর আছে, আলতা আছে, ধূপ আছে, ছটা করে মিষ্টি। এসে গেছি বড় মায়ের মন্দিরে, ডালাও নিয়ে নিলাম। এবার লাইন দেখো জাস্ট, আজকে অনেক লাইন। এদিকে সব ডালার কিনতে পাওয়া যাচ্ছে, এরকম দোকান আছে, গন্ডিও কাটছে এখানে। লাইন দেখো আজকে প্রচুর লাইন আজকে, কত ভিড় দেখো, প্রচুর লাইন।
আমরা ঘাটের কাছে চলে এলাম, তাও দেখো লাইন কোথায়, লাইন খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় আছে। এখনো লাইন শেষ হয়নি। আমরা যে কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরছি জাস্ট বলার নয়। দেখো প্রচুর ভিড় হয়েছে আজকে। দেখো কোথায় লাইন, এদিক থেকে লাইন ঘুরে আবার দেখো দেখো কোথায় কোথায় লাইন, লাইনের শেষই নেই। হেঁটেই যাচ্ছি দশটা আটত্রিশ থেকে। ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়েছি। টাইম কটা বাজে?
দশটা একান্ন।
দশটা আটত্রিশ থেকে হাঁটতে শুরু করেছিলাম, আর এখন দশটা একান্ন। প্রচুর ভিড়, প্রচুর। আমরা দশটা একান্ন এর লাইনে দাঁড়িয়েছি, let's see এবার কতক্ষণে যাই। আর দশটা আটত্রিশ থেকে লাইন খোঁজা শুরু করেছি, একান্নয় গিয়ে খুঁজে পেয়েছি ফাইনালি। এখন দেখো কত লাইন, আর আমাদের পিছনে তো আরো লাইন। আমাদের ব্যাক সাইডে দেখো একবার সব লোক আসছে, আর দেখো একবার ব্যাক সাইডটা দেখো কোথায় গেছে লাইন। মন্দির থেকে একটু এগোলেই হচ্ছে ফেরিঘাট, আর আমরা এখনো স্টিল লাইনে দাঁড়িয়ে। ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা। একেও দেখো Finally আমাদের ঢোকার টাইম এসে গেছে। বাজে এখন একটা পঁয়ত্রিশ। একটা থেকে দেড়টা অবধি বন্ধ ছিল ভোগ প্রসাদের জন্য, মানে খাওয়া চলছিল ঠাকুরের। মামার হাসি দেখো। বাজে এখন পৌনে দুটো, আমরা এই জাস্ট ঢুকেছি মন্দিরে, তাও এখন এবার দাঁড়িয়ে গেছে পুরো। সামনে থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম। আমরা এখান থেকে এরকম বড় মায়ের ছবি নিয়ে নিলাম কুড়ি টাকা করে। আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, আর একেবারে ভাতই খাবো, কজ দুটো বাজে, কচুরি টচুরি খেয়ে কোনো লাভ নেই, তাই জন্য যাচ্ছি ভাত খেতে। এত টোটো আর অটো এখানে, বাপরে বাপ, কান পুরো ঝালাপালা হয়ে যাচ্ছে, রাস্তায় পুরো টোটোতে ভর্তি। এই দেখো, মানে যাবে মানুষ কোথা দিয়ে, পুরো টোটোতে ভর্তি। এইখানে হচ্ছে নৈহাটি জংশন, আর এই অনুকূল সুইটসের পাশ দিয়ে একটা গলি গেছে, এই লক্ষ্মী হোটেলে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাই
আর হচ্ছে তোমার আলু পোস্ত,
শুভ মেনু বলছে।
একশো টাকা বলে দিয়েছি।
আলু ভাজা, ডাল, চিকেন, আলু পোস্ত। আর একটা হচ্ছে তোমার কাতলা মাছ, তোমার তোমার হচ্ছে তোমার এঁচোড় চিংড়ি, ডাল,
এচোচ্ছে
আপনার খাবার কটা হবে বলেন?
তিনটে।
তিনটে খাবার হবে। এঁচোড় পটল চিংড়ি নেবেন, ডাল নেবেন, ভাজা নেবেন?
পটল চিংড়ি না, এঁচোড় চিংড়ি নেবো।
এঁচোড় চিংড়ি হবে না, কাটা লেগে গেছে।
কাটা লেগে গেছে। তাহলে তাহলে একটা একটাতে শুক্তো দাও, পটলটা কেউ খায় না।
নেন না পটল চিংড়ি নেন, পটল চিংড়ি নেন না, ভালো হবে। খায় না, খেয়ে দেখো।
না তাহলে একটা একটা পটল চিংড়ি দাও, একটা শুক্তো দাও।
হ্যাঁ, আপনি পটল চিংড়ি ডাল একটা নেন, শুক্তো ডাল ভাজা একটা নেন, পোস্ত ডাল ভাজা একটা নেন, তারপরে বাদ বাকি কিছু লাগলে পরে নেবেন।
হ্যাঁ ব্যাস।
আমাকে ডাকবেন, আমি আসবো।
চিকেন চিকেন আর দুটো হচ্ছে মাছ, কাতলা মাছ,
দুটো কাতলা একটা চিকেন। বাবু এদিকে আসো, একটা আলু পোস্ত ডাল ভাজা দেবে, একটা পটল চিংড়ি
বাস হয়ে গেল।
পুরো হন হন করে বলে চলে গেল।
পোস্ত ডাল ভাজা আছে।
যাই হোক, আমরা এই জাস্ট অর্ডার দিলাম, এবার খাবার আসলে তোমাদের সাথে শেয়ার করছি।
জানা এদিকে হিসাব করে একশো দেড়শো আর হচ্ছে দশ, একশো।
আমার এখানে এসেছে চিকেন দিয়ে আমি নিয়েছি চিকেন, ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত। এখানে কাতলা মাছ দিয়ে আছে ভাত, মাছ, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি। খেয়ে বেরোলাম ওখান থেকে। আর ওখানকার খাবার খুবই ভালো ছিল। আমাদের টোটাল পড়েছিল চারশো পঁয়ষট্টি টাকা তিনটে থালি, তো খুবই ভালো ছিল খাবার। আর এখন আমরা যাচ্ছি এখানে, আমাদের ট্রেন অলরেডি দাঁড়িয়ে রয়েছে। নৈহাটি পাতিপুকুর নামবো আমরা, three zero one two two Naihati Bali Ballygunge junction, তিনটে পনেরোই টাইমিং। হয়তো উঠে গেছি আমরা ফাইনালি ট্রেনে, ছাড়বে তিনটে পনেরোতে। সবার বিধ্বস্ত অবস্থা এতক্ষণ লাইনে দাঁড়িয়ে। আমার মেয়ে তো পাঁচ মিনিট ঘুমিয়ে নিয়েছে, তারপর ওকে উঠিয়ে খাওয়ানো হয়েছে। আর একজনকে দেখো, সব বিধ্বস্ত অবস্থা।
লেগে যাচ্ছে আবার।
চারটে পনেরোয় আমাদের ট্রেন একদম ডট টাইমে চলে এসেছে পাতিপুকুর। মেয়ে এখন টোটোতে বসার জন্য এখানে আমার পাশে বসবে, সেই নিয়ে কাঁদছে, উঠিয়ে দিচ্ছে আমাকে। যাই হোক, এখন যাচ্ছি ডাইরেক্ট বাইরে, দিয়ে ওখানে গিয়ে তোমাদের ডিটেলসে সবটা বলে দিচ্ছি যে পুজোর কি নিয়ম কানুন, কটা থেকে কি আছে
লেগে যাবে, মাথা লেগে যাবে।
মার ওকে, মার ওকে, মেরে ফাটিয়ে দে।
খোলা, সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তোর জায়গাটা বসেছ।
তো মন্দিরের ব্যাপারে তোমাদের একটু ডিটেলসে বলে দিই। মন্দির আটটা থেকে একটা অবধি খোলা, তার মধ্যে দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে ভোগের কুপন দেয়। কুপন দেওয়ার দিন হচ্ছে, মানে ভোগ খাওয়ার দিন হচ্ছে সোম, বুধ, শুক্র।
দশটা থেকে এগারোটা অবধি কুপন দেয়। যখন মন্দির মানে ভেতরে তোমরা থাকবে তখন ওখানে কুপন ডিস্ট্রিবিউট হয়। তো এটা ছিল ভোগের ব্যাপার। আর হচ্ছে একটা থেকে দেড়টা অবধি মাকে ভোগ খাওয়ানো হয়, মানে প্রসাদ দেওয়া হয়। তো সেই টাইমটা মন্দির বন্ধ থাকে, আমরা যেরকম দাঁড়িয়েছিলাম লাইনে। তারপর আবার দেড়টা থেকে আড়াইটে অবধি বন্ধ থাকে মন্দির। তারপর আড়াইটে থেকে চারটে, সরি দেড়টা থেকে আড়াইটে অবধি চালু থাকে মন্দির, আর আড়াইটে থেকে চারটে অবধি বন্ধ থাকে। চারটে থেকে আটটা অবধি আবার মন্দির খোলা। সো আটটা থেকে একটা খোলা, তারপর দেড়টা থেকে আড়াইটে, দেন চারটে থেকে আটটা, এটা হচ্ছে মন্দিরের টাইমিং। আর আমাদের দর্শন তো দেখতেই পেলে খুব ভালোভাবে হয়েছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা। আর কিছু যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।